লাইটিংটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো আমি আজকে কোথায় গিয়েছিলাম? আচ্ছা চলো তাহলে আমিই বলা শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আমাদের হুট করেই প্ল্যান হলো যে জগদ্ধাত্রী পুজোতে আমরা চন্দননগরে মানে আর কি যাব। তাই কথা মতো আর কি চন্দননগর মানে রওনা দিয়ে চন্দননগরে আমরা পৌঁছে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ চন্দননগরের লাইটিংটা কত সুন্দর হয়। আর এত ঠাকুর এখানে হয় না, তো তিন দিন ধরে দেখেও আমরা শেষ করতে পারবো না, এতটাই ঠাকুর হয়। তো তোমরা কে কে এই বছর চন্দননগরে গেছিলে অবশ্যই আমাকে জানিও। আর আমরা প্রথমেই চন্দননগরের এই বিদ্যালঙ্কার এখানে চলে এসেছিলাম। আর আমি অনেক ফটোস তুলেছি, সেইগুলো আমি তোমাদের দেখাবো লাস্টে, ঠিক আছে? আর ভিডিও এখন তোমরা দেখতে পাবে, সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে বিদ্যালঙ্কার চলে এসেছিলাম, তারপরে এটার নামটা জানি না, কিন্তু এটার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তোমরাও এই প্যান্ডেলটা কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর হচ্ছে ঠান্ডা লেগেছে এটাই আর কি। আর তারপরে প্যান্ডেলটাও খুব অসম্ভব সুন্দর হয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। পুরো একদম মনে হচ্ছে পুতুরে একদম, কিন্তু দুর্দান্ত হয়েছে থিমটা। জগদ্ধাত্রী পুজো এখানে না, দুর্গা পুজোয় যেমন আমাদের এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো সুন্দর সুন্দর প্যান্ডেল করে, খুব সুন্দর সুন্দর হয়। তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখো কি সুন্দর ফ্যান দিয়ে মানে একটা আর্ট করেছে, হেব্বি সুন্দর লেগেছে আমার। তো আর আমাকে না সব থেকে মজার বিষয়, এখানে বলেছে কেউ মণ্ডপে হাত দিতে না। আর আমি না মণ্ডপে হাত দিয়ে দেখছিলাম যে এটা মানে কি, এটা দেখছিলাম একটা শোলা টাইপস লাল করেছিল, সেটাই দেখছিলাম। যাই হোক, তারপরে এই প্যান্ডেলটাতেও চলে এসেছি। এইটাতে সব থেকে বেশি ভিড় হয়েছিল এইটাই, কারণ এটার ভেতরটা এত সুন্দর, সব জগদ্ধাত্রী মাই সুন্দর। আর এটার জন্য, আর এটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে না, মানে এটা বাগবাজার, এটা হচ্ছে লাইটিং হবে আর শুধু গান বাজবে। তো এই গানটা আমি তোমাদেরকে শোনালাম না, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে। মানে আর কি শুধু এক একটা গান বাজবে আর লাইটিং হবে। এই জায়গাটায় তোমরা কে কে গেছো অবশ্যই জানিও। আর এই যে তোমাদেরকে বললামই লাস্টে আমি ফটোগুলো দেখাবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের জগদ্ধাত্রী মাকেও দেখতে পাচ্ছ। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আমরা অনেক ঠাকুর দেখেছি, কিন্তু সব ঠাকুরের প্যান্ডেল আর সব ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম না। তো কোনো এক ভিডিওতে সেকেন্ড পার্ট যদি দেখাই তো আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টে দেখাবো, ইউটিউবে দেখাবো। সরি সরি সরি, আমার আসলে আজকে এতই ঠান্ডা লেগেছে কথা বলতে পারছি না। যাই হোক, তো এই হচ্ছে দেখতেই পাচ্ছ আমাদেরকে। আমি জানি না আমরা দুজনেই এরকম রিয়াকশান কেন করেছিলাম, চোখটা দেখলেই বুঝতে পারবে। আর এই প্যান্ডেলটাও খুব সুন্দর। আর আমাকে দেখো তো কেমন লাগছে তোমরা বলো তো, রোগা রোগা লাগছে আমাকে? হুম হুম।
জানিও কিন্তু কমেন্ট সেকশানে। আর তোমরা এই বছর জগদ্ধাত্রী পুজোতে কে কোথায় গিয়েছিলে আমাকে অবশ্যই জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্ট চেক আউট করবো। আর আমার চ্যানেলটায় তোমরা যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করো। এই দেখো আরেকটা জগদ্ধাত্রী মা, কি সুন্দর তাই না? সব ঠাকুরই খুব সুন্দর হয় তাই না? ভগবান আমাদের মাথার উপর আছে মানেই ভগবান সবসময় সব দিক দিয়ে সব কিছুতেই সুন্দর, তাই না? তো এটাই। তো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই করতে করতে আমরা লঞ্চ ঘাট পেরিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, সেটাও তোমরা এই ফটোতে দেখতে পাবে। তো আজকে তাহলে এইটুকুই থাক। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, টাটা।